নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ডিম আর আমড়া, দারুণ একটি রান্না। আর এটা খুবই সহজে বাড়িতে রান্না করে আমরা খেতে পারি। বাঙালির খুবই পছন্দের একটি তরকারি এটা। প্রথমে আমি এভাবে কয়েকটি আমড়া গায়ে সবুজ সবুজ রেখে খোসাগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি কয়েকটা ডিম নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো মেখে নেব। আর গা দিয়ে অল্প অল্প করে একটি চিড়ে দিয়েছি। তারপরে আমি তেলের ভিতরে ডিমগুলো ভেজে নেব। ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এগুলো আমি উঠিয়ে নেব। এবার আমি তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব রসুন বাটা। তারপর পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, এভাবে মাঝখান থেকে কেটে দিয়েছি। এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব নারকেলের দুধ। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়া। মশলাটা রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আমড়া। দিয়ে আমড়াগুলো ভালো করে আমি কষিয়ে নেব। আর এরপর যে আমি দিয়ে দেবো জিরা আর মরিচ একসাথে বেটে নিয়েছি, গোলমরিচ, সেই মশলাটুকু দিয়ে দেব। তারপরে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এভাবে কষানোর পরে আমড়াটা একটু সিদ্ধ মতো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল। তারপরে আমি ফুটিয়ে রান্না করে নিব যেন আমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমড়া ভালোভাবে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম। দিয়ে আবার একটু ফুটিয়ে রান্না করে নেব। এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিয়েছি। ডিম আমড়া দুইটা সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এবার আমি এগুলো নামিয়ে নেব।
বর্ষার দিনে গরম গরম ভাতে এই ডিম আমড়া দারুণ লাগে।